messenger থেকে কল লিস্ট delete করতে পারছেন না? messenger থেকে কল লিস্ট delete করতে চাচ্ছেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা যারা messenger ব্যবহার করেন, অনেকেই রয়েছে অনেক ফোন দিয়ে থাকেন বা অনেকে আপনাকে ফোন দিয়ে থাকে, সেক্ষেত্রে অনেক প্রবলেমের কারণে সেই ফোন কলগুলো delete করার প্রয়োজন হয় বা সেই হিস্টোরিগুলো delete করার প্রয়োজন হয়। আমরা যদি একসাথে সকল হিস্টোরি delete করে দিই তাহলে কিন্তু আমাদের যাবতীয় আগের যত ডাটা আদান প্রদান করেছি বা মেসেজ আদান প্রদান করেছি সবকিছু কিন্তু delete হয়ে যায়। তো আজকে দেখাবো আপনাদেরকে কিভাবে শুধুমাত্র আপনি যে কল লিস্টগুলো রয়েছে বা কলের যে মেসেজগুলো রয়েছে বা কলের যে লিস্টটা রয়েছে সেই লিস্টটা কিভাবে delete করবেন। তো চলুন সরাসরি আমরা মেসেঞ্জারে যাওয়ার পর দেখি কিভাবে আমরা সেটা delete করব। তো সর্বপ্রথম এখান থেকে আমাদেরকে মেসেঞ্জারে চলে আসতে হবে। তো এখান থেকে আমরা মেসেঞ্জারে চলে আসলাম। মেসেঞ্জারে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমার অডিও কলের অনেকগুলো কিন্তু অপশন রয়েছে। তো এখান থেকে জাস্ট আমি যদি এখানে দেখতে পাচ্ছেন যে অডিও কল, এটার মধ্যে ট্যাপ করে ধরে রাখলে কিন্তু ডিলিটের কোনো অপশন না আসার কারণে কিন্তু এখান থেকে আমি এটাকে delete করতে পারতেছি না। তো এখান থেকে জাস্ট আমি যদি এটার মধ্যে ট্যাপ করে ধরে রাখি তাহলে কিন্তু এখান থেকে মোর অপশনে ক্লিক করে এখান থেকে আনসেন্ড করতে পারবো, যেটা আমি কথা বলেছি আমি ফোন দিয়ে। তো এখান থেকে কেউ যদি আমাকে ফোন দেয়, এখানে দেখতে পাচ্ছেন যে মিস কল যেগুলো রয়েছে সেগুলো কিন্তু এখান থেকে আমি delete করতে পারতেছি না। তো এখানে দেখতে পাচ্ছেন ভিডিও কল আমাকে দিয়েছিল, জাস্ট এটার মধ্যে ট্যাপ করে ধরে রাখলে কিন্তু এখান থেকে আমি এগুলো delete করতে পারতেছি না। তো কিভাবে delete করবেন? এটা delete করার জন্য একটা প্রসেস রয়েছে। সেই প্রসেসটা হচ্ছে জাস্ট এখান থেকে আপনারা বের হয়ে আসবেন। বের হয়ে আসার পর এখান থেকে জাস্ট আপনাদেরকে আরেকটা জিনিস দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের যে মেসেঞ্জারটা রয়েছে, মেসেঞ্জারের এখানে দেখতে পাচ্ছেন এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা কিন্তু কল রয়েছে লাস্টে। তো এখান থেকে জাস্ট আমি বের হয়ে আসলাম। বের হয়ে আসার পর এখান থেকে আপনারা কি করবেন, Facebook লাইট যে অ্যাপ্লিকেশনটা রয়েছে Facebook লাইটে চলে আসবেন। Facebook লাইটে চলে আসার পর এখান থেকে আপনার অ্যাকাউন্টটাকে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর এখান থেকে মেসেঞ্জারে চলে আসবেন। মেসেঞ্জারে চলে আসার পর এখান থেকে জাস্ট আপনি যে আইডির মেসেজগুলো বা কল লিস্টগুলো delete করতে চান সেই কল লিস্টের মধ্যে চলে আসবেন। সেই কল লিস্টে চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা কিন্তু কল লিস্ট চলে আসছে, বা ছয়টা কিন্তু এখান থেকে যে কল দিয়েছিলাম সেটার লেখা কিন্তু এখানে দেখাচ্ছে যে ছয় বার আমি কল দিয়েছিলাম, কয়টার সময়, কি কি সময়, সবকিছু কিন্তু দেখাচ্ছে। তো এখান থেকে কিন্তু আমি delete করতে পারবো। delete করবো কিভাবে? তো এখান থেকে জাস্ট এটার মধ্যে ট্যাপ করে ধরে রাখবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে delete ফর মি, তো delete ফর মিতে ক্লিক করে দিবেন, তারপর ইয়েস করে দিবেন, delete হয়ে যাবে। তারপর আবার ট্যাপ করে ধরে রাখবেন, আবার এখান থেকে আবার ইয়েস করে দিবেন। এভাবে আপনি যতগুলো ইচ্ছা ততগুলো কিন্তু এখান থেকে delete করতে পারবেন। তো আমি দেখতে পাচ্ছেন আপনাদেরকে দেখাচ্ছি, আমি এখান থেকে সবগুলো delete করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমি সবগুলো delete করে দিয়েছি। delete করে দেওয়ার পর এখান থেকে জাস্ট আমি বের হয়ে আসলাম। বের হয়ে আসার পর এখান থেকে জাস্ট আমরা যদি আবার মেসেঞ্জারে চলে আসি, মেসেঞ্জারে চলে আসার পর এখান থেকে জাস্ট আমি যদি এটা রিফ্রেশ করে দিই, রিফ্রেশ করে দিলাম। রিফ্রেশ করে দেওয়ার পর এখান থেকে জাস্ট আমি যদি আমার এই মেসেঞ্জারে চলে আসি, তো এখান থেকে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন আগে যে পাঁচটা কল ছিল সেই পাঁচটা কল কিন্তু এখান থেকে রিমুভ হয়ে গেছে। তো এভাবে আপনারা যদি messenger থেকে কিন্তু করতে পারবেন না, Facebook লাইট দিয়ে মেসেঞ্জারে গিয়ে তারপরে কিন্তু আপনাকে করতে হবে অবশ্যই। তো এইভাবে মূলত আপনারা আপনাদের যে কল লিস্ট রয়েছে সেই কল লিস্টগুলো delete করতে পারবেন মেসেঞ্জারে। তো এই ভিডিওটা এই পর্যন্তই। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এই ভিডিওটা থেকে যদি উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন, আর চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সর্বোপরি সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।